মাটি মাফিয়াদের আটকাতে বিশেষ অভিযানে গিয়ে আক্রান্ত করণদীঘির BLRO সহ আরও তিনজন। ভাঙচুর করা হয় বিএলআরওর গাড়ি। জানা গেছে, বেশ কিছুদিন ধরেই UTTAR DINAJPUR জেলার করণদীঘির নাগর নদীর পাড়ে মাটি কাটার কাজ করছিল মাটি মাফিয়ারা। মাটি মাফিয়াদের দৌরাত্ম্য রুখতে জেলা প্রশাসনের তরফে করণদীঘি ও রায়গঞ্জ বিএলআরওকে নদী পাড়ে নজরদারি বাড়ানোর নির্দেশ দেওয়া হয়। মঙ্গলবার নাগর নদীর পাড়ে বিশেষ অভিযানে যান করণদীঘির BLRO সহ অন্যান্য আধিকারিকরা। এদিন অভিযান চালাতে গিয়ে রাস্তার মাঝে বালি বোঝাই একটি গাড়ি আটকে দেন আধিকারিকরা। গাড়ি আটকাতেই মাটি মাফিয়ারা আচমকা তাদের ওপর চড়াও হয় বলে অভিযোগ। আধিকারিকদের ঘিরে ধরে কাঠের বাটাম দিয়ে মারধর করার পাশাপাশি তাদের গাড়ি ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ। এরপর গ্রামবাসীরা ছুটে এসে তাদের রক্ষা করেন। এদিকে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় করণদীঘি থানার বিশাল পুলিশ বাহিনী। এই মারধরের ঘটনায় গুরুতর আহত হন BLRO Gour Soren, group D কর্মী সচ্চিদানন্দ ঠাকুর, আমিন বিপুল বসাক এবং গাড়ির চালক। আহতরা বর্তমানে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। এ বিষয়ে আক্রান্ত BLRO গৌর সরেন বলেন,
কি হয়েছে ঘটনা?
ওখানে আমরা গেছিলাম বাড়ি রেড করতে, একটা ঘাটে ক্রস করে ওখানে একটা ঘাটে, সেখানে বাড়ি না পাওয়ার পর যখন ফিরে আসি, এসে দেখছি রাস্তা দিয়ে গাড়িতে করে বালি যাচ্ছে। তখন আমরা ওই গাড়িটা থামাই, থামিয়ে বলি যে আপনার কি চালান আছে? থামতে বললেন যে না, মালিক আসছে, গাড়ির মালিক আসছে। তো ঠিক আছে, গাড়ি আছে, গাড়ির মালিককে বলা বললো যে না, গাড়িটা সাইড করি এবং জ্যাম হয়ে যাচ্ছে। সাইড করতে গিয়ে ওখানেই আমরা আমরা আমরাও গেলাম। তারপর ওই মালিক আসছে বলে, মালিক এমনি এমন সময় দুটা বাইক আসলো, একটা বাইকে দুজন আর একটা বাইকে তিনজন ছিল। আসার সঙ্গে সঙ্গে বলে গাড়ি ঢুকছে, গাড়ি পাশে ছিল কাঠ চেরাই করা যে কাঠগুলো, সেই চেরাই দিয়ে একবার সঙ্গে সঙ্গে নিয়ে আমাদেরকে পাঁচ ছজন মারতে লাগলো। কিচ্ছু কথাবার্তা হয়নি, শুধু মার আর মার। মেরে মেরে যাতে দেখা যায় না, সেখানে কেউ ছিল না, স্থানীয় লোক ছিল, কিন্তু কিছু লোক পালিয়ে গেল। পরে সে দু ঘন্টা স্থানীয় লোক যখন জানতে পারলো, তারপর ওরা আসে, এসে তো আমাদের
আপনারা কজন ছিলেন?
আমরা তিনজন ছিলাম, একজন ড্রাইভার,
তারা কোন পদে?
একজন আমিন আর একজন গ্রুপ ডি।
আপনারা কি ওখানে রেড করতে গিয়েছিলেন না কি কারণে গিয়েছিলেন?
বললাম তাহলে ওখানে আমরা রেড করতে গেছিলাম, প্রথমে একটা ঘাটে গেছিলাম রেড করতে, কিন্তু ওখানে গাড়ি পাইনি। আমরা যখন ফিরে এসে দেখছি যে রাস্তার মধ্যে একটা গাড়ি আসছে ইসলামপুর দিক থেকে, পালঘাটে আসছে, ওদিক থেকে আসছে।
কারণ
তখন তো ওখানে বলছি যে গাড়িটাতে কি আছে, মানে আপনার চালান কি আছে? উনি বলেন যে না, চালান আমাদের কাছে না, আমাদের মালিক আসছে। তো ঠিক আছে, মালিককে ডাকুন। এই মালিককে যখন ডাকতে ডাকার কথা বলে গাড়িটাকে সাইড করতে গিয়ে নিয়ে যায় আমাদের প্রসঙ্গে যায়। ইতিমধ্যে দুটো বাইক করে একজন দুজন আর একজন একটাতে একবার তিনজন। ওই আসার সঙ্গে সঙ্গে নেমে পাশে ছিল কাঠের চেরাই করা, ওই চেরাই করা কাঠ নিয়ে সঙ্গে সঙ্গে মারতে লাগলো আমাদের, কোনো কথাবার্তা না, ছিল না, ছিল না, না, ছিল না।
হাতে পুলিশ ছিল? হাতে পুলিশ ছিল না?
এদিকে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে করণদীঘি থানার পুলিশ। UTTAR DINAJPUR থেকে বিশেষ প্রতিবেদন, news today.